রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক প্রতিবেশী ভাইয়ের খেজুর গাছ আমার বাড়ির চালের উপর দিয়ে এসে আমার উঠানের মধ্যে খেজুরগুলা পড়ে। এখন আপনি তাকে একটু বলেন, খেজুরগুলো পড়ে তো পড়েই, যখন আমার বাচ্চারা ওই খেজুরগুলা ধরতে যায় বা খেজুরগুলা খাইতে যায়, আহার করতে যায়, তখন ওই প্রতিবেশী এমন এমন কঠোর যে আমার ছেলে মেয়ের মুখের ভিতর থেকে খেজুরটা বের করে তারপরে নিয়ে যায়, তাকে খাইতে দেয় না। অথচ তার উঠানের মধ্যে, আমার উঠানের মধ্যে পড়ে, তারপর আমার ছেলে মেয়েরা এটা ধরে ধরে খাওয়ার পর ওই প্রতিবেশী এত কঠোর যে যখন আমার ছেলে মেয়ে খেজুর মুখে দিবে, এই মুখের ভিতর থেকেও আঙ্গুল দিয়ে বের করে নিয়ে যায়। এখন তো বুঝতেই পারছেন যে প্রতিবেশী কতটা কঠোর হতে পারে। তো সাহাবায়ে কেরাম রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জিনিসটা একটু মীমাংসা করে দেন। যখন সাহাবায়ে কেরাম, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রতিবেশীকে ডাকলো, প্রতিবেশীকে ডাকার পর বলল যে তোমার খেজুর গাছ তো তার উঠানের মধ্যে এসে পড়ে, তো তুমি এক কাজ করো, তুমি এই খেজুর গাছটা তাকে দিয়ে দাও, আমি তোমার সাথে জান্নাতে একটা খেজুর গাছের ওয়াদা করলাম। তো মুসলমান তো মুসলমান হয়, মুনাফিক তো মুনাফিকই হয়। তো ওই প্রতিবেশী কি বলে, প্রতিবেশী রাসূলকে বলতেছে যে রাসূল এইটাই বললেন, অন্য কিছু বলেন যাতে দিতে পারে। রাসূলের মুখের উপরে কথা। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কিছু বললেন না। তখন সাথে ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তো অনেকে শুনেছেন, নাম শুনেছেন না? আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূলকে বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো সে খেজুর গাছ দেয় নাই, আমি গিয়ে একটু আবদার করে দেখি সে খেজুর গাছটা দেয় কিনা। তো হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই প্রতিবেশীর কাছে গেলেন, গিয়ে বললেন যে হে প্রতিবেশী ভাই, আমি তোমার খেজুর গাছটা আমি ক্রয় করতে চাই। তখন আবার ওই সময় খেজুর পাকার মৌসুম ছিল, খেজুর পাকা পাকা অবস্থা, পাকা পাকা লাল রং ধরে ফেলেছে। তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন দেখেন, প্রতিবেশীকে গিয়ে বলতে লাগলো যে তোমার খেজুর গাছটা আমি সওদা করতে চাই তোমার সাথে। তো তিনি বললেন যে আরে আবু দাহদা, আমি রাসূলকেই খেজুর গাছ দেই নাই, তোমাকে কিভাবে খেজুর গাছ দিব? তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি তো জানো যে আমার 600 খেজুর গাছের একটা বাগান আছে, তোমার কাছ থেকে আমি এই খেজুর গাছটা কিনলাম আর আমার 600 খেজুর গাছ তোমাকে দিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এইটা দিয়ে আমি তোমার সাথে সওদা করতে চাই, তুমি কি রাজি? পরে সে বলতেছে যে হ্যাঁ আমি রাজি। তখন 600 খেজুর গাছ তাকে দিয়ে এই একটা খেজুর গাছের জন্য আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 600 খেজুর কুরবানি দিয়ে দিলেন।
তো কত বড় ছিলেন মন মানসিকতা সাহাবায়ে কেরামের। তো তখন ওই লোকটা ওই সাহাবায়ে কেরামের ওই সাহাবার নিকট এসে আবু দাহদাহ বলতেছে যে হে সাহাবা, তুমি এখন এই খেজুর গাছ থেকে যত ইচ্ছা যত উন্মুক্ত খেজুর তুমি খেতে পারো খাও, তোমার প্রতিবেশীকে নিয়ে খাও, তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে না খাও। তখন ওই সাহাবা বলতে লাগলো, আবু দাহদাহ, তুমি কি খেজুর গাছ কিনে ফেলেছো? সে বলতেছে, হ্যাঁ, আমি এই খেজুর গাছ কিনেছি বটে, কিন্তু আমার রাসূলের সাথে জান্নাতে একটা খেজুর গাছের ওয়াদা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো দেখেন, আবু দাহদাহ 600 খেজুর দুনিয়ার মধ্যে খেজুর গাছ কুরবানি দিয়ে দিয়েছে, আর রাসূলের সাথে জান্নাতে একটা খেজুর গাছের ওয়াদা করেছে। তো এই ছিল সাহাবায়ে কেরামের মনোরম কাহিনী, মনোরম ঘটনা। এখান থেকে মেরে ভাই দোস্ত বুজুর্গ আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা সবাইকে কবুল।